চিতার উপরে বসে আমি কাজ করেছি। শ্মশানে আমার মা আছে। হ্যাঁ, ভূত প্রেত ডাকিনী যোগিনী সবাইকে নিয়ে আমি আছি।
শ্মশান নিয়েই বেশিরভাগ কাজ, যে কোনো কাজ সফল করে।
এইখানে সাধনা করেন মা তারা, তিনি হলেন এখানকার মা কালীর পরম সাধিকা। তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই প্রথমবার দেখলাম কোনো সাধক বা সাধিকা ক্যামেরার সামনে আসতে চাইছে না। অনেক ভিডিও আমি করেছি, সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করেই এই প্রথমবার দেখলাম মা কালীর কোনো সাধক বা সাধিকা ক্যামেরার সামনে আসতে চাইছে না। আপনারা বাঁকুড়া জেলার ওন্দা থানা অন্তর্গত এই মেদিনীপুর গ্রামে মা তারা আশ্রমে কিভাবে যাবেন তার পুরো ডিটেলস আজকে আপনার সামনে প্রথমেই তুলে ধরছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে মা তারার কাছে যাওয়া যাক, সঙ্গে থাকবেন। আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে ট্রেনে আসেন তবে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশনে নেমে যাবেন। তাছাড়া হাওড়া থেকে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরেও আপনারা চলে আসতে পারেন, কারণ বিষ্ণুপুর থেকে ওন্দার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। বিষ্ণুপুর স্টেশন থেকে ওন্দাগামী বাস অনায়াসেই আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা আসানসোলের দিক থেকে আসেন তবে এই দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে সরকারি বাসে চেপেও খুব সহজেই আপনারা ওন্দায় পৌঁছে যাবেন এবং সেইখান থেকে মা তারা মন্দিরে চলে যেতে পারবেন। অনেক আশা অনেক ভীতি নিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্য মেদিনীপুর শ্মশানকালী মন্দির আশ্রম, যেখানে রয়েছেন মা তারার পরম সাধিকা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ওন্দায় চলে এসেছি। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 8:56। তো আমি দুর্গাপুর থেকে 7:15 দীঘাগামী বাসে চেপেছিলাম। তো খুব সুন্দরভাবেই আমরা ঠিক টাইমেই এখানে পৌঁছে গেছি। তো এখান থেকে আমি টোটো পেয়ে যাবো মা তারা আশ্রম যাওয়ার জন্য। তো টোটোওয়ালা কাছে গিয়েছিলাম, তিনি রিজার্ভ বলছেন। তো যাই হোক, আমরা রিজার্ভ হোক আর শেয়ারেই হোক, তো আমরা মা তারার আশ্রমে এইখান থেকে টোটো করেই যাব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে রোড, ডান দিকেই চলে যাচ্ছে কৃষ্ণনগর, তারপর হচ্ছে মেদিনীপুর গ্রাম। তো বন্ধুরা চলুন তাহলে মেদিনীপুর গ্রামে মা তারা আশ্রমে আমরা সঙ্গে দেখা হবে। ওন্দাতে নেমে ডান দিকে রাস্তা ধরে 120 টাকার বিনিময়ে টোটো করে এগিয়ে চললাম আমরা। ওন্দা থেকে মায়ের মন্দির প্রায় 7 কিলোমিটার। খুব সুন্দর লাগছে রাস্তার দুধারে ধান জমি, সবজি ক্ষেত, পুকুর, গাছগাছালি সবকিছুই দেখতে দেখতে পৌঁছে গেলাম একেবারে মায়ের মন্দিরের সামনে।
তো বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছেন মেন রোড। তো এইখানেই আমাদেরকে টোটোওয়ালা নামিয়ে দিল। তো সামনে আছে শ্মশান এবং শ্মশানে থাকেন মা তারা। তো এইখানে এই কালী মন্দিরে মা তারার মন্দিরে আমরা চলে এসেছি। তো এখনও পর্যন্ত এইখানে দুর্গাপুর স্টেশন বা দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে এই মা তারার মন্দির পর্যন্ত দূরত্ব 73 কিলোমিটার। তো বন্ধুরা, দেখতেই পেলেন কিভাবে আমি মা তারার মন্দিরে এলাম। তো এবারে চলুন মা তারার মন্দিরে যাওয়া যাক এবং মা তারার কাছ থেকে কিছু অলৌকিক ঘটনা এবং তার জীবন কাহিনী শুনবো এবং মা কালীর কীভাবে তিনি সাধনা করেন তারও টোটাল তথ্য আমি আপনার সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন তাহলে মা তারার কাছে যাওয়া যাক।
রাস্তা থেকে নেমে যখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি তখন আমার শরীর ভারী হয়ে গেল। চারিদিকে জনশূন্য, কোনো মানুষের অস্তিত্ব নেই। শুধু সামনে দেখতে পাচ্ছি একটি মন্দিরের মতো। কিছুটা এগিয়ে বাঁ দিকে দেখতে পেলাম মরা পুড়িয়ে যাওয়ার চিহ্ন, পোড়া কাঠ পড়ে আছে। বুঝতে পারলাম শ্মশান ভূমিতে প্রবেশ করেছি। মনের মধ্যে আরও একটু ভয়ের সঞ্চার হলো। এর পাশেই আছে বিশাল বড় একটি পুকুর। উষ্ণ হাওয়া গাছের পাতায় স্পর্শ করে শনশন শব্দে চারিদিকের নিস্তব্ধতা কাটিয়ে তুলেছে। পাশের অশ্বত্থ গাছের নিচে দেখা মিলল হাতি ঘোড়া রাখা রয়েছে। বোঝাই গেল এও কোনো দেবতার স্থান। অবশেষে দেখতে পেলাম সাধিকা মায়ের নিজের গর্ভধারিণী মাকে। তার সঙ্গে পরিচয় হলো। স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তিনি বললেন, মা এখন বিশ্রাম নিচ্ছেন। মধ্যরাত পর্যন্ত সুরা পান করে চিতার ওপর সাধনাতে মগ্ন ছিলেন তিনি। একটু ইতস্তত হলাম, পরে জানতে পারলাম চিতার উপর সাধনাতে বসলে একটু সুরা পান করতেই হয়। মন্দিরে ঢুকে মা কালীকে দর্শন করে চক্ষু ও মন সার্থক হলো। মা কালীকে প্রণাম করে পূজার সামগ্রী মায়ের কাছে নামিয়ে দেখলাম পাশে রয়েছেন নিতাই গৌরাঙ্গ আর দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। তো বন্ধুরা, চলুন এরপর প্রথমেই এই মন্দিরের সাধিকা মায়ের সঙ্গে সাক্ষাৎ করা যাক। তারপর মন্দিরে উপস্থিত ভক্তদের মুখ থেকে কিছু তথ্য জেনে নেব। তবে বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের সামনে ক্ষমা চাইছি, কারণ এর আগের দিন রাতে সাধিকা মা চিতার ওপর তন্ত্র সাধনাতে মগ্ন ছিলেন। এই মুহূর্তে তিনি একটু নেশাগ্রস্ত অবস্থায় আছেন। তার কথায় সাধনকালে সুরাপান করতেই হয়। সুতরাং আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। তো চলুন মায়ের কাছ থেকে কিছু ঘটনা জেনে নিই।
5 বছর বয়স থেকে আমি এ লাইনে আছি। আমি এইখানে এসেছি যখন আমার 5 বছর বয়স। অরিজিনাল ভাবে কোনো মানুষের খারাপ কাজ করিনি, যেটুকু করেছি আমি ভালো করেছি, আর মানুষের ভালোটাই আমি করে যাচ্ছি।
বাহ,
কেউ বলতে পারবে না যে আমি কোনো খারাপ করেছি। চিতার উপরে বসে আমি কাজ করেছি, সবটাই আমি ভালো করেছি, কোনো দিক দিয়ে আমি খারাপ করিনি।
মায়ের সত্যি অলৌকিক ঘটনা অনেক রয়েছে। হ্যাঁ, পাশে বসে রয়েছে তারামা। হ্যাঁ, যে কোনো মানুষের ভূত প্রেত ডাকিনী যোগিনী ইত্যাদি নানা কিছু যেগুলো অপদেবতা বায়ু বাতাস সেসব নিমেষেই হ্যাঁ ভালো করে দিতে পারে, ছাড়িয়ে দিতে পারে। তাছাড়াও বিভিন্ন রোগ চিকিৎসা ইত্যাদি করান। হ্যাঁ, যে কোনো ধরনের শারীরিক কোনো আয়ুর্বেদিক, যাকে আয়ুর্বেদিক ডাক্তার বলা হয়, সেটা নজির আমি নিজে এমন একটা রোগের ব্যাপার ছিল, 3 দিনের মধ্যে কিন্তু লাগানোর মাধ্যম দিয়ে কিন্তু সেরে গেল সম্পূর্ণ।
সব রকম
যেটা ডাক্তারি করতে গেলে অন্তত 10 থেকে 15 হাজার টাকা খরচ, সেগুলো 3 দিনের পর একদম লাগা।
ওষুধ হিসাবে আমি আমার মতো কাজ করি, আমার যেটুকু তন্ত্র আছে আমি করে যাই
কি কি রোগ মোটামুটি ঠিক হতে পারে?
সব
সব রকম।
সেটা মাই রয়েছে পাশে
A to Z।
ভক্ত যদি এখানে আসতে চায় কিভাবে আসবে? মানে রেডি হয়ে আসতে হবে তো তাকে, কি কি নিয়ে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তাকে নিয়ে আসতে হবে না কিছু,
আচ্ছা,
এখানে
শুধু সে এলেই হবে।
কি বারে আসবে, কখন আসবে,
সোম মঙ্গল অমাবস্যা পূর্ণিমা।
খরচাপাতি কিছু?
খরচাপাতি যে যেমন দিবে, আমার কিছু লাগবে না।
আচ্ছা,
আর শ্মশানে আমি এখানে আছি, শ্মশানে আমি কাউকে নিয়ে আছি, শ্মশানে আমার মা আছে, আমি মাকে নিয়ে থাকছি।
হ্যাঁ,
ভূত প্রেত ডাকিনী যোগিনী সবাইকে নিয়ে আমি আছি।
দেখা যায়?
অবশ্যই দেখাবো।
দেখা যায়?
হ্যাঁ, আজকে থাকো, আমি দেখিয়ে দেবো। আজকে সন্ধ্যে দেখবে, আমি সন্ধ্যে দেখিয়ে দেবো। ভূত প্রেত যা দেখবে সব দেখিয়ে দেবো।
আচ্ছা মা, শ্মশানে আপনি চিতার উপরে বসে সাধনা করেন, এটা
একটু পরে যাবে
হুম।
ওই তখন উপলব্ধিটা কেমন?
শ্মশানে যখন আমি বসি, শ্মশানে আমি বসে আছি, আমি আমার মধ্যে থাকি না। না, আমি অরিজিনাল ঘটনাটা বলছি।
হ্যাঁ বলুন।
আমি অল্প স্বল্প মাতাল হয়ে থাকি। শ্মশানে যখন যাই অল্প স্বল্প আমাকে
হ্যাঁ,
যেতে হয়।
খেতে হয়।
কত বছর বয়স থেকে আপনি এখানে আসেন?
5 বছর
আপনার বাড়ি অরিজিনাল বাড়ি?
আতকড়া।
তো বন্ধুরা, আজকে পেছনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আমাকে আজকে এই মন্দির সম্বন্ধে অনেক কিছুই তথ্য প্রদান করবেন। তো তাদের মধ্যে শুনবো এই মন্দিরে কিছু অলৌকিক ঘটনা এবং এই মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল।
মা যখন প্রথম এলো, এসে তখন কিছুই তো নাই, মা তো আর কিছু নাই, মা খালি আইতে একটি ঝোলালি, আর তো কিছু নাই। তো এখানে এত লোকজন হোক জমায়েত হয়ে গিয়ে ডেলি তোমার 100 চাল সিদ্ধ হয়, তার তৈরি দরকার প্রতিদিন, অতএব কোথাও কিছু না, বহু কিছু আর ইতিহাস বিরাট ব্যাপার। এক মাস একটা যজ্ঞ করেছে, এক মাস আগুন জ্বলতে হবে, পুরো মাস। তো আগুন জ্বলতে হবে কিভাবে? তোমার এমনি কোনো কাঠ দিয়ে চলবে না, মরা কাঠ, শ্মশানের কাঠ ছাড়া চলবে। তো ওই এক মাস যজ্ঞ করেছিল, এক মাস ওই কিবা দিন কিবা রাত একভাবে ওই জ্বলেছে।
মায়ের ভক্ত অনেক আছে না?
কোথায় কোথায় ভক্ত আছে মোটামুটি?
ভক্ত ধারে পাশে চারদিকে আছে, তোমার এইদিকে আসানসোল আছে, পাঁচমুড়া আছে, তারপরে বহু দূর দূরান্ত আছে, তিরপিনি আছে,
আসানসোল আছে, দুর্গাপুর আছে,
দুর্গাপুর, তিরপিনি।
মা কি কি করেন মানুষের?
সব কিছুই করে, সব কিছু করে।
যেমন
হ্যাঁ, সব কিছু করে বলতে তোমার এমনি রোগের চিকিৎসা করে, মেয়ালি যাদের রোগ চিকিৎসা, বাচ্চা না হলে সে চিকিৎসা।
হ্যাঁ, ওই মা আমাকে যেটা বললো যে 3 দিনের মধ্যে তোমার রোগ নির্মূল হয়ে যাবে, তো 3 দিনের মধ্যে নির্মূল হয়ে গেছে। দিয়ে হ্যাঁ হ্যাঁ, বলছে তুমি একমাত্র মায়ের মূর্তিটাকে স্মরণ করো।
মায়ের মা যেটা বলেন সেটা খুলে যায়।
হ্যাঁ।
মা তারা শ্মশানে নিয়ে কাজ করে, আন্তরিক সাধু তো, আন্তরিক নিয়ে যে কোনো কবিরাজ যে কোনো বিধি নিয়ে এলে এই মা শ্মশানে দাঁড়িয়ে শ্মশানে রাতে ভিতে যে কোনো দিন এসে মা শ্মশানে কাজ করে।
এখানেই করে
হ্যাঁ, এইখানে করে। মানে আন্তরিক তো, শ্মশান নিয়েই বেশিরভাগ কাজ, যে কোনো কাজ সফল করে।
প্রত্যেক অমাবস্যা রাতে স্থানে কাজ করে,
প্রত্যেক অমাবস্যা রাতেই।
কটার সময় করে?
ও কেউ জানবে না, ও জায়গা জায়গা থাকতে বলে সে থাকে।
আর এই পুকুরটা কি কাজ হয়?
পুকুরটা জেলাতে ওরা মাছ ফাছ ধরে। ইনি হচ্ছে সব। এইখানে পেরাতে গেলে যে অন্য মনস্তাব নিয়ে পেরাবে, এইখানে পেরাতে পারবে না।
তো বন্ধুরা, আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন, কারণ আমি যা বুঝলাম এই মা কালীর সাধিকা একজন নিষ্পাপ সরল প্রকৃতির মানুষ, কোনো লোভ বা লালসা তার মধ্যে নেই। আপনারা এখানে আসতে পারেন এবং মায়ের কৃপা লাভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.